আমরা আজকে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে আমরা দুটি গাড়ি আমরা বিক্রয় করলাম। আমরা একটি সুনামধন্য, বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠানের আমাদের এমডি সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের এমডি সাহেব হচ্ছে সাইফুল ইসলাম সাহেব, উনি আমাদের সামনে উপস্থিত রয়েছেন। আমরা ওনাদের কাছে এই যে চায়না থেকে সরাসরি আমদানিকৃত যে রেজা ট্রেডিংয়ের যে গাড়ি, আমরা সেই গাড়িটি আমরা ওনাদের কাছে বিক্রয় করেছি। উনি অলরেডি আমাদের ব্যাটারি ওইখানে কাটা হয়েছে, আপনারা দেখছেন। এই ব্যাটারি দিয়েই তারা ক্রয় করেছেন। সেই সাথে সাথে আমি একটু সাইফুল ভাইয়ের কাছে দুই একটা প্রশ্ন করতে চাই। আপনি সাইফুল ভাই, আপনি তো খুলনাতে অন্যান্য জায়গায় আপনি আপনাদের এই আমাদের এই যে গাড়ি, এই গাড়ি আপনারা দেখেছেন, সেক্ষেত্রে সব জায়গায় দেখার পর আপনারা রেজা ট্রেডিংয়ের গাড়ি যে আপনি দামে এবং গাড়িতে আপনি অরিজিনাল চায়না মনে করেছেন কিনা আপনার দেখা মতে, যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। এখানে সবচেয়ে মূল বিষয় হলো অ্যাট ফার্স্ট যেটা আমি আমার পক্ষ থেকে যেটা বলবো সেটা হলো গিয়ে, আমি সর্বপ্রথম রেজা ট্রেডিংয়ে এসে রেজা ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনার কাছ থেকে আমি যে ওয়েল বিহেভটা পাইছি সেটা হলো গিয়ে ফার্স্ট চয়েস আমার। আচ্ছা, তারপরে ওয়েল বিহেভের পরে আমি গাড়ির যে কন্ডিশন এবং আপনি আমাকে যে গ্যারান্টি দিচ্ছেন যে একটা গাড়ির A to Z যত পার্টস আছে, হ্যাঁ, এই সব কিছুই সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড, মানে বাংলাদেশের কোনো কিছু আপনি গাড়িতে অ্যাডজাস্ট করেন না বা ছোঁয়ান না।
Thank you,
তো এই গ্যারান্টিটা আমি এর আগে যে কয়টা শোরুমে আমি ঘুরছি আমি সেখানে এই গ্যারান্টিটা পাইনি, কারণ তারা আমাকে অলরেডি বিভিন্ন ধরনের যে চুরির রাস্তাটা, মানে ফাঁক ফোকরের যে রাস্তাটা সেটা তারা আমাকে দেখাই দিচ্ছে। হ্যাঁ, তা আমি তো ওই ধরনের চিন্তায় আমি গাড়ি নিতে আসি নাই, কারণ আমার এই গাড়িটা পরিচালনা হবে একটা মাদ্রাসার মাধ্যমে। ইভেন সেখানে এতিম বাচ্চারা আছে, তারা এই গাড়ির উপার্জিত পয়সা দিয়ে তারা তাদের জীবনযাপনটা ভালোভাবে করবে। আমাদের উদ্দেশ্য ছিল সৎ, এই জন্য আমরা চাচ্ছি একটা সৎ মানুষের কাছ থেকে একটা সঠিক প্রোডাক্ট কেনার জন্য। এই উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসা। আর আলহামদুলিল্লাহ আপনার ব্যবহার এবং আপনার প্রোডাক্ট উভয় দিক থেকেই আমি নিজে স্যাটিসফাইড, আমি খুশি। এবং আমাদের সামনের যতগুলা গাড়ি আরও আমাদের অনেক লাগবে, মোর দেন আরও গাড়ি আমাদের লাগবে, ইনশাআল্লাহ সেই গাড়িগুলো আপনাদের কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
Thank you Saiful ভাই। আমরা এতক্ষণ কথা বললাম এসএ ফাউন্ডেশনের এমডি আমাদের সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আমাদের গাড়ি অলরেডি দুটো আজকে হস্তান্তর আমরা এখনও করিনি, আমাদের কাছ থেকে উনি ক্রয় করেছেন। আমরা পর্যায়ক্রমে সাইফুল ভাই, আপনি কতগুলো গাড়ি আপনি নিতে চান বলে আশা প্রকাশ করতেছেন?
আমাদের একটা টার্গেট রেশিও আছে 30।
30টা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে আমাদের।
তারা 30টা গাড়ি আমাদের কাছ থেকে নেওয়ার ইচ্ছা আছে এবং তারা রেজা ট্রেডিং থেকেই নেবে। আমরা ধন্যবাদ জানাই এই এসএ ফাউন্ডেশনের এমডি সাহেবকে। সেই সাথে সাথে সারা দেশবাসীকে বলতে চাই, আপনারা যদি অরিজিনাল ইম্পোর্টের চায়না গাড়ি এবং অরিজিনাল ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে মাত্র দক্ষিণে 200 গজ সামনে এসেই রেজা ট্রেডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং রেজা ট্রেডিংয়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।